সো হে এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুবই ভালো আছি। তো কাল ন্যাড়া পোড়াতেই বাচ্চা কাচ্চারা সব আজকে থেকেই সব জোগাড় যন্ত্র করা শুরু করে দিয়েছে। আর তার সাথে সাথে আমার বড় তাল দিয়েছে তাদের সাথে ন্যাড়া পোড়া করার জন্য। ও আগের বছরে যেহেতু করে দিয়েছিল তাই এই বছরও করে দেবে। আর এই দেখো পুচকু মাইরিকে দেখো, ওইটুকু বাচ্চাও করছে। আর এই যে তারপরে সব জোগাড় করার পর সব চাঁদা কাটতে চলে এসেছে সব কালকে ন্যাড়া পড়ার জন্য। আর তার পরের দিনই আমার বর একটা পেঁচা পেয়েছিল, সেটাকেই রাস্তা থেকে পেয়ে ও নিয়ে এসছে।
ও গাইজ, এখানে আমাদের বৌদি এই যে বুড়ো বুড়ি বানিয়েছে। এটা কি বুড়ি আর এটা বুড়ো। যাই হোক, মুখ চুখ অন্ধকারে কিছু বোঝা যাচ্ছে না আপাতত। এই যে আমাদের অর্ধেক ন্যাড়াপোড়ার আয়োজন হয়ে গেছে, এখনো পুরো কমপ্লিট হয়নি। এই যে সব দাঁড়িয়ে রয়েছে, সব বসে বসে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, বসে রয়েছে।
হাই, আমি দাঁড়িয়ে রয়েছি।
এই যে মেম্বারের বউ খালি আসে, একটু আগুন ধরাবে চলে যাবে ফুট করে।
আর আমাদের ন্যাড়া পোড়ার আগে আমি অনেকগুলো ন্যাড়া পোড়া প্রায় দেখে নিয়েছি। এটা হয়েছিল আমার মাদের বাড়ির ঘরের পিছনের ন্যাড়া পোড়াটা, অনেক ভালোই জ্বলেছিল, অনেক বেশি আগুন হয়ে গেছিলো। আর অনেকে ন্যাড়া পোড়া করতে পারেনি, তাই তুবড়ি জ্বালিয়ে ন্যাড়া পোড়া সেলিব্রেট করছে।
আমরা পাড়ার ডন।
তো গাইজ, এখন আমাদের ন্যাড়াপোড়া শুরু হবে, এখনো কোনো কিছু আনা হয়নি এখনো ধরানোর জন্য। এই যে বাচ্চা কাচ্চারা সব এইগুলো নিয়ে সব পেটানো হচ্ছে।
না, আমরা বাচ্চা না, আমরা ডন এলাকার।
সো গাইজ, আমি গেছিলাম কলা পাতা ছিঁড়তে, এরা কেউ কোনো থালা জোগাড় করিনি।
তো তোমরা তো দেখতেই পেলে আমাদের ন্যাড়া পোড়াটা প্রায় অনেকক্ষণ ধরেই জ্বলেছে। আর এটা ছিল জ্বলার সময় আমাদের আগুন আগুন ভাই।
তো গাইজ, আমি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমি খিচুড়ি রান্না বসিয়েছিলাম, তো সেটাকেই করছি আর কি।
তো আমি যেহেতু গপু ভাইদের জন্য রান্না করেছিলাম, তো প্রথমেই ভাইদেরকে ভোগ প্রসাদ দিয়ে দিলাম তাদের খাওয়ার জন্য। আর পরের দিন আমার বরকে দেখো হোলিতে সেই রং মং মেখে ভূত হয়ে এসেছে।
এভরিওয়ান, দেখো আমরা আজকে হোলি খেলছি, যেহেতু আজকে হোলি। আর আমার মা আমাদের সবার জন্য রান্না করছে। এখানে ফ্রাইড রাইস হবে বলে চাল বসিয়েছে, আর এখানে মাছ টাছ এখনো ভাজা হচ্ছে, আর ওখানে সব কেটে কুটে রেখেছে সব জিনিস। আর এই যে মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে, একটু পরে মাংস রান্না করা হবে। তো আমরা এখন আপাতত এই লুকে আছি, কিন্তু আমি এখন হোলি খেলবো না, যেহেতু আমার ঘরে এখনো পুজো দেওয়া হয়নি। তো আমি ঘরে আগে পুজো দেবো, তারপর ড্রেস চেঞ্জ চেঞ্জ করে তারপরে স্নান দান করে এসে আমি আবারও হোলি খেলবো। তুমি হোলি খেলবা না? আজকে আমাদের বাড়িতে দুজন অতিথি এসছে, এই একজন, এই একজন, তাকাও তাকাও, এরা এসছে।
তো তারপরেই আমরা বাড়ি চলে গেছিলাম কিছু কাজের জন্য। আর আমার বোন আবিরের থালা নিয়ে এসেছিলো, আবির মাখাবে বলে জ্যাম্বুকে। আর সবাই আরও আমরা অনেকেই ছিলাম, তো তাদেরকেও রং মাখিয়েছিল, আমাকেও মাখিয়ে দিয়েছিল। আমাদের ভাং বানাবো, তাই সব তোড়জোড় শুরু হয়ে গেছে। তোমাদেরকে সিনেমাটিক শটের মতন একটু দেখিয়ে দিচ্ছি।